এই ভাই, এই ভাই আপনি কই যান? এই ভাই বুঝলাম না, বাইক হয়ে গেল, বাইক হয়ে গেল, বুঝলাম না, গাড়ি নিয়ে গেল নাকি? দুইজন গেল গা, গাড়ি লেগে গেল গা। ওই যে সামনে মনে দেখা যায় ওইটা না, ওই যে ওইটা না, ওই যে দাঁড়াইছে ওই জায়গায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো যাচ্ছে একটু দিয়াবাড়ি, এই বাইকটা সেল দেব। তো একজন কাস্টমার এসেছে, তো দিয়াবাড়ি একটা পয়েন্টে বাইকটা দেখাবো, ওনার পছন্দ হলে বাইকটা নিয়ে যাবে। দেখি কি বলে। বাইকটা একটু ইমার্জেন্সির মধ্যেই বেচতে হবে। তো উনি বললো দিয়াবাড়ি আসতে, তাই যাচ্ছি দিয়াবাড়ি। তো ওই মনে হচ্ছে ওনারাই সম্ভবত। কি অবস্থা ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
কি অবস্থা ভাই? এই তো আছে ভাই আলহামদুলিল্লাহ। তো কি আপনার ফ্রেন্ড নাকি?
হ্যাঁ, আমার ফ্রেন্ড।
হ্যাঁ, তাহলে এই যে গাড়ি একটু দেখেন, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো। এমনি আগে একটু দেখেন, কন্ডিশন দেখেন ভাই। গাড়ি ওয়াশ করা না, চালাই তো অনেকদিন ধরে চালাই না।
দেখতে পারেন, ভালোভাবে দেখেন।
হ্যাঁ চালান, সমস্যা নেই। দেখো একটু চালায়, গাড়ির কন্ডিশন কি।
ভাই তো আছে।
হ্যাঁ ভাই তো আছে, থাকবে। এই ভাই, এই ভাই আপনি কই যান? এই ভাই বুঝলাম না, বাইক হয়ে গেল, বাইক হয়ে গেল, বুঝলাম না, গাড়ি নিয়ে গেল নাকি? দুইজন গেল গা, বুঝলাম না ভাই কি হলো এটা, কই গেল গাড়ি নিয়ে? কি করলাম এটা ভাই, গাড়িটা নিয়ে গেল কিভাবে?
অনেকক্ষণ খোঁজার পর।
গাড়ি লেগে গেল গা। ওই যে সামনে মনে দেখা যায় ওইটা না, ওই যে ওইটা না, ওই যে দাঁড়াইছে ওই জায়গায়।
এই ভাই বুঝলাম না ভাই, আপনি গাড়ি নিয়ে পড়ছেন কে ভাই? আপনি গাড়ি নিয়ে পড়ছেন কে? এদিকে ভাই বুঝলাম না, এটা কি আপনি গাড়ি নিয়ে আসতে পারবেন ভাই? চুরি করার মতলব ছিল নাকি ভাই? চুরি করার মতলব ছিল নাকি? চাবি চাবি দেন, আমরা পুলিশে দেবো মিয়া।
ভাই আপনার বাড়ি কই ভাই?
ফাইজলাম করেন মিয়া। এই ত্রিপল না কল দে, ত্রিপল না কল দে। শালা
নামেন নামেন, আপনি নামেন, নামেন।
আপনার নামেন মিয়া, গাড়িতে নামেন
মাইক কেমন গাড়ি থেকে নামেন।
মিয়া, ফাইজলাম করেন মিয়া।
আপনি গাড়ি দিয়ে আমরা ধরে আপনাদের ডাক্তার ছিলাম না।
সো এভরিওয়ান, এটা ছিল স্ক্রিপ্টেড ভিডিও, ওরা সবাই ফ্রেন্ড। তো এইভাবে দিন দিন অনেক ঘটনা দেখছি ফেসবুকে, সব জায়গায় যে গাড়ি কিনতে এসে তারপর গাড়ি নিয়ে চলে যায়, মানে টেস্ট ড্রাইভ দেওয়ার কথা বলে গাড়ি নিয়ে চলে যায়। তো আপনারা যখন গাড়ি বিক্রি করবেন তখন অবশ্যই এটা নিয়ে একটু সতর্ক থাকবেন। টেস্ট ড্রাইভ করতে দিবেন তাহলে আপনি পিছনে পিছনে বসবেন, একা কখনো দিবেন না। আর যদি সাথে কোনো গাড়ি টাড়ি নিয়ে আসে তো তার উপর দৃষ্টি রাখবেন, মানে দুজনকে একা ছেড়ে দেবেন না, তাহলে আপনার গাড়ি নিয়ে চলে যাবে। তো এই ছিল ভিডিও, সবাই সতর্কতার সাথে গাড়ি বিক্রি করবেন। তো আজকে এখানে বিদায় জানাচ্ছি, দেখা হবে খুব শীঘ্র একটা নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
এটা কার?